ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্স। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন, আমার হাতে যে ঝনঝনে শুকনো মরিচটা দেখতেছেন, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনো, কোনো মিক্সার নাই, এক নাম্বার কালারফুলের জিরা মরিচ এটাকে বলে। দর্শক, এটা হচ্ছে জিরা মরিচ। এটার বাজার গেছে আজকে ৮,০০০ থেকে ৮,৫০০ ৬০০ পর্যন্ত। দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনা। দর্শক, কোয়ালিটি ভেদে দাম হয় এগুলার। এটা এক নাম্বার পিওর লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ। দর্শক, তো দর্শক এই যে দেখেন আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক, এই যে দেখেন এখানে মিক্সার করা চলতেছে। এই যে দেখেন দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে, চারপাশে শুধু মরিচ আর মরিচ। দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই যে দেখেন এভাবে পলি করে এগুলা ঢাকা শ্যামবাজারে বা কারণ বাজারে দেওয়া হয়। এই যে দেখেন দর্শক, এভাবে পলি করে বাংলাদেশের শ্যামবাজারে দেওয়া হয় বেশি অংশে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারতেছেন মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা। দর্শক, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিন হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।